আমরা এক আল্লাহর পূজা করি, তোমরাও এক আল্লাহর পূজা করবা। তোমাদের কোনো কিতাবে হিন্দু ভাইরা মূর্তি পূজার কোনো কথা নাই, আন্দাজে বানিয়ে নিয়েছো। যেমন মানুষ মারা গেলে যে মুখে আগুন দাও, এটাও কোথাও, এটাও তোমরা আন্দাজে বানায় নিয়েছো। এর আগে ছিল সতীদাহ প্রথা, স্বামী মারা গেলে স্বামীর সাথে চিতায় জ্বলত কে? স্ত্রী। কি অমানবিক! লর্ড ক্লাইভ এই নিয়মটাকে উঠিয়ে দিলেন, তিনি এটাকে রহিত করে দিলেন। এখনো যেন কোনো সিংহ শার্দুল তোমাদের এই মরার পরে লাশ পোড়ানোটা বন্ধ করে দেয়। আজকের বিজ্ঞান বলছে লাশ পোড়ানোর মতো জঘন্য পরিবেশ দূষণ আর কিছুই হতে পারে না। মানুষের লাশ যখন কোথাও পোড়া হয় সারা এলাকাতে রোগ ছড়িয়ে পড়ে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমরা ইনশাআল্লাহ আজকে কোরআন থেকে কথা শুনবো। যে ছেলেগুলো যুব সমাজ এটার আয়োজন করেছে, আল্লাহ সবাইকে মাফ করে দিক। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। ছোট্ট ছোট্ট শিশুরা এখানে বসে আছে, মুয়াজ এবং মুআওয়াজের উত্তরসূরিরা, এগারো বছর তেরো বছর, যে ছেলেরা আমাদের বিজয় এনেছে, ঠিক না ঠিক? বদরের ময়দানে এই দুই ভাই আবু জেহেলকে ধরাশায়ী করেছে। একটার বয়স এগারো, আরেকটার বয়স কত? তেরো। মুয়াজ আর মুআওয়াজ। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, I was marking around who was beside me. আমি যুদ্ধের ময়দানে, বদরের ময়দানে দেখছিলাম আমার আশেপাশে কে। আমি দেখলাম দুইটা কিশোর, একটারও দাড়ি উঠে নেই। আমি চিন্তা করলাম এই কিশোর দিয়ে আমি কি করব? একটা শক্তি সামর্থ্যওয়ালা যুবক যদি আমার পাশে থাকতো কতই না ভালো হতো। হঠাৎ করে ছোট একটা শিশু বলে, আম্মি আরানা আবু জাহাল। ছোট ছেলে বলছে, আম্মি আরানা আবু জেহেল। আবু জেহেলকে দেখা দেন। মা বিকাবি আবু জাহেল, আবু জেহেলরে তুই কি করবি? কয় গেরে খুন করার লাই আয় আস, আন্নে আরে কন আর বাইরে কইেন না। ভাই খোঁসা দি কয়, কাগা কি আরে আবু জেহেলারে দেবাই দেন। ক তুই আবার কিরবি? কহি গেরে আই খুন করি, আমার বাইরে কইেন না। তিনি বললেন, আমি দেখিয়ে দিলাম ওই যে ঘোড়ার উপরে যুদ্ধ করছে তার নাম আবু জেহেল। আব্দুর রহমান ইবনে আউফ আশারা মুবাশশিরার জান্নাতি সাহাবী, তিনি বলছেন, আমি দেখলাম বিদ্যুতের গতিতে দুই ভাই গিয়ে আবু জেহেলের উপর ঝাঁপিয়ে পড়েছে। পিটাইতে পিটাইতে আবু জেহেলকে ঘোড়া থেকে নামিয়ে দিয়েছে। আবু জেহেল ধরাশায়ী হয়ে পড়েছে বদরের ময়দান। পরবর্তী পর্যায়ে আরেকজন সাহাবী এসে তাকে জবাই করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। আজ যদি আমার ইসলামের বিরুদ্ধে কোনো বাধা আসে, আমরাও অস্ত্র হাতে নেব, ঠিক না ঠিক?
তলোয়ারের ছায়ার নিচে জান্নাত কার কথা? আল্লাহ বলছেন, নবী বলে দাও, আল জান্নাতু তাহাতা যিলালি সুয়ুফ, তলোয়ারের ছায়ার নিচে জান্নাত। আল্লামা ইকবাল এই হাদিসের ব্যাখ্যা দিচ্ছেন, তেগু কি সায়ে মে হাম পলকর যাওয়া হুয়ে हैं, बढ़कर जवा हुए हैं, खंजर हिलाल का है कौमी निशा हमारा, मुस्लिम है हम वतन है सारा जहां हमारा। তলোয়ারের ছায়ার নিচে আমরা বড় হয়েছি, আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ। চীন আমার আরব আমার, হিন্দুস্তান আমার নেই কোপর, মুসলিম আমি সারা দুনিয়ায় আমি বেঁধেছি ঘর। আমাদের জন্যই দুনিয়া বানিয়েছেন কে? এই দুনিয়া শাসন করেছে মুসলমান, ঠিক তা বা ঠিক? আবার শাসন করবে কারা? আসছে মেহেদির দল, দুনিয়াতে কোনো দল থাকবে না, একটা দল থাকবে, লা ইলাহা।